কতটা নির্লজ্জ, কতটা বেহায়া হলে একজন মাকে এভাবে মেরে মানে বাড়িতে ফেলে রাখতে পারে। দিদা, কি নাম আপনার?
লতা সরকার।
লতা সরকার। কি হয়েছে আপনার?
এই তো অশান্তি বাড়িতে করছে, চ্যাংরা পাংরা এসে বাড়িতে থাকতে দিচ্ছে না, মারা ধরা করছে, ঘরে খাওয়ার নাই, বাপ বিক্রি করবে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই বাড়ি আমার।
এটাই বাড়ি আপনার? আপনার ছেলে কটা?
ছেলে চারটে, কোনোদিন এক টাকাও দিবে না, বছর গেলে মাস গেলে এক টাকাও দেবে না কোনো ছেলে।
এক টাকাও দেয় না? আর আপনার ছেলে আপনাকে মারে?
অশান্তি করছে বাড়িতে খুবই।
এই যে বাড়িতে যে ছেলে থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি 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 খাচ্ছেন কিভাবে? আপনার ছেলে খাওয়ায় না নিজে নিজে রান্না করে খান?
আমি নিজেই খাই, ওই কন্ট্রোলের চাল পাইছি, ওই কন্ট্রোলের চালের ভাত খাই।
আচ্ছা আচ্ছা, এখন সমস্যা কি হয়েছে?
এখন সমস্যা তো বাজার ঘাট নাই, ঘরে কিছু নাই, খাবার নাই।
আচ্ছা, আপনার স্বামী কোথায়?
হ্যাঁ, ও তো বাইরে গেছে বিক্রি করবে আর।
আপনার স্বামী ভিক্ষা করতে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি আজকে সকাল থেকে কি খেয়েছেন?
এই তো বিস্কুট খাইছি এক প্যাকেট, কাল তো সারাদিন খাইনি।
আচ্ছা, কালকে সারাদিন কিচ্ছু খাননি?
একদিন খাওয়া যায়, একদিন না খাওয়া যাচ্ছে, না খাইতে যাচ্ছে
মানে একদিন খেয়ে থাকেন, একদিন না খেয়ে থাকেন। আর আপনার ছেলে বৌমা খেতে ইচ্ছে না? হ্যাঁ, আপনার ছেলে বৌমা তো এখানেই থাকে, কিন্তু খেতে দেয় না, কথা বলে না আপনার সাথে?
তো থাকে। আমি কথা বলি না, না আমার মন চায় না, আমি কই না।
আপনি কথা বলেন না কেন? কেন মন চান না কেন?
না, অশান্ত, অতিরিক্ত অশান্তি
অশান্তি করে আপনার সাথে? আচ্ছা, থাকেন কোন জায়গাটা চলেন তো দেখি।
ঘরে থাকে।
এ আপনার বৌমা? দিদি, কি নাম আপনার?
শান্তি হেমব্রম।
শান্তি। তো শাশুড়িকে দেখেন না কেন?
তো নিজেই তো কথা বলে না।
কথা বলে না?
আমার নামে কি লোকে পাড়ার লোকে যায় কি বলেছে বলে বেড়ায় যে আমি সাঁতালে, কি বলেছে আমি একটা আদিবাসী মেয়ে, কি বলেছে আমার হাতে জল খাবে না।
হ্যাঁ। আচ্ছা, আপনি আদিবাসী, এরা ওরা বাঙালি।
হ্যাঁ, বাঙালি। হ্যাঁ
আচ্ছা, আপনি আদিবাসী, ওনার ছেলেকে বিয়ে করেছেন, তাই আপনার শাশুড়ি আপনাকে মেনে নিতে পারছে না।
হ্যাঁ, তাও আমি বলতে পারবো না ওর মনের কথা।
আচ্ছা, উনি তো আপনার মায়ের মতো, আপনি খেতে দিতে পারেন না? উনি হয়তো আপনাকে বকে, কিন্তু একটু তো দেখা উচিত না। কোথায় থাকেন, কোন জায়গাটায়? এই জায়গাটায়? এই ঘরে থাকেন? আচ্ছা, এখানে এখানে থাকেন?
হ্যাঁ,
ও, আর আপনার ছেলে কোথায় থাকে?
ওই ওই বাড়ি থাকে।
আচ্ছা, ছেলের আলাদা বাড়ি আছে? আচ্ছা, বাইরে আসুন।
মাগের হাতে আমি জল খাবো না।
আপনার বৌমা খাবার দিয়ে বদনাম করে?
হ্যাঁ, একদিন একটু খাওয়াই কমেছিল, আর সেই ভাদ্র ভাত ফোন করেছে, আমার খাইতে যায় না।
আচ্ছা,
কে দিবে? একদিন মাংস ভাত করেছে, আমার জন্য একটুকু ভাত খানে, ভাত খা ভাত খা, হাঁটতে যায় একটুকু ভাত নাই।
হ্যাঁ, মানে মাংস ভাত রান্না করে তবু দেয় না। আপনার আপনার ছেলে এখন কোথায়?
কোনটা
আপনার এই এই বাড়িতে যে ছেলেটা থাকে ও কোথায়? যে আপনাকে মারে সে কোথায়?
জানি না, কোনে গেছে কবরে পারবো না আমি।
ও আপনাকে মারে কেন?
কোনো কথাই নাই, মনে করে আপনার স্বামীর কাছে যেরকম হিসেব দিতে হবে, খালি হিসেব দিতে হবে, কোনো কথাই নাই। মদ খাই এসে তাপালিং করে দিবে।
আচ্ছা, আপনার ছেলে। আর বাকি যে তিনটা ছেলে আছে ওরা
হ্যাঁ, ওরা সংসার করতেছে, বউ ছাল পালে না
ওরা আপনাকে খেতে দেয় না? ওরাও খেতে দেয় না? মানে আপনি যদি না খেয়ে পড়ে থাকেন তবু দেয় না?
না
আপনার বাড়িতে বাজার টাজার কিছু আছে?
না, কিছু নেই, বাজার টাজার খালি খিচুড়ি রাত্রি খাচ্ছে।
কিচ্ছু নেই? খিচুড়ি রান্না করছেন আর খাচ্ছেন? আর এই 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 বৌমা এই এই বৌমার হাতের খাচ্ছেন না কেন আপনি?
না, আমি খাবো না, আমি বদনাম করবে, আমি কে খাবো?
আচ্ছা,
আমি খাইবে দিয়ে আমি বদনাম করবে?
তোমাকে আমি বদনাম করেছি না, না না, কার বাড়িতে তোমাকে আমি বদনাম করেছি
তুমি কথা কেন সরো, তুমি বদনাম করে হায়দ্রাবাদ কি জন্য ফোন করে কইলা, হায়দ্রাবাদ কিসের জন্য ফোন করলে আমার খাইবার দেয় নাই। হ্যাঁ, কে এসে আমাকে মারলে ধরে নিয়া?
না তো কি, সেদিন তোমাকে আমি বললাম যে মা আমার খিদে লেগে গেছে, দিয়ে আমি জানতাম যে আমি
হ্যাঁ, সকালে পাঁচটা বেরিয়ে বিস্কুট দিয়ে চা খাইছে, চার ভিতরে মুড়ি ভিজে খাইছে, আবার ফের মুড়ি খাইছে।
তো আমার তো সেরকম তো অভ্যাস নেই।
মানুষ এত এত খিদে লেগে যায়, এত তাড়াতাড়ি খিদে লেগে হায়দ্রাবাদ ফোন চলে যায়।
না না আমার তো সেরকম না, কোনো আমার অভ্যাস নেই।
কও
শুনেন, আপনি হলেন আগের মানুষ, ঠিক আছে?
ঠিকই আছে, একদিন উনিশ মিনিট উনিশ মিনিট একদিন হয় সংসার ক্ষেত্রে, হয় না?
আপনি আগের মানুষ, হ্যাঁ।
উনিশ মিনিট একদিন হয়, তার জন্য আমি ফোন করে কব বাইরে?
তো ওনার কথা শুনে আপনার ছেলে আপনাকে মার দিয়ে দিচ্ছে।
কয়টা দিন কি বলেছে, কি বলেছে নটা দশটা দিন রান্না করেছে,
হ্যাঁ,
আপনারা কি একসাথে রান্না করে খান না আলাদা আলাদা খান?
আলাদা রান্না খায়।
আলাদা রান্না খান, তাহলে ঝামেলা কেন হবে আলাদা যেহেতু খান?
হ্যাঁ, এটা আজকে কি বলেছে খুঁড়িগুলো আছে, যে আমার আমার বড় বললো যে কি বলেছে মাথায় যেখানে খুঁড়িগুলো রাখে ওখানে রাখতে চেয়েছিল।
হ্যাঁ, হুম,
আমার শাশুড়ি বলছে যে কি এখানে আমি রাখতে দিব না, ওই ঘরে নিয়ে যাও।
না রাখতে দেবো না তো।
আচ্ছা।
আমি ছাপ করো তবে তো রাখবি না। দেখেন তোকে এ দুটি কী করেছে, কাইটে কুটে শুলা দিয়ে বুটের মোতা দিয়ে আমি ছাপ করে তারপর রাখ, ও ওর ভিতরে তো রাখতে যাচ্ছে। হ্যাঁ, সারা দিন আমি কোনো কথা কোনো মুখ বুঝে ঘরের ভিতরে বসে থাকি।
দোষ কিন্তু আপনারও আছে, আমি যেটা দেখতে পাচ্ছি আপনারও কিন্তু দোষ আছে।
হ্যাঁ হ্যাঁ, দোষ আমার আছে, মা শাশুড়ি ঘর দোষ চিরকালই থাকে।
আপনি হ্যাঁ, এক একা একা কিন্তু বৌমা যে খারাপ হয়ে যায় শুধু তা কিন্তু নয়, ঠিক আছে?
হ্যাঁ
দোষ কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এইটুকু সময়ের মধ্যে দোষ কিন্তু আপনারও আছে।
হ্যাঁ হ্যাঁ, শোনো
লোকের কাছে বলছে ঠিক আছে, কিন্তু শাশুড়িকে মারছে কেন সেটা বলুন। আপনার স্বামী যে মারছে, আপনি তো দেখছি অনেক প্রতিবাদ করছেন সব কিছুর, এই প্রতিবাদটা কেন করছেন না?
হুম,
যখন আপনার স্বামী আপনার শাশুড়িকে মারছে তখন কেন কিছু বলছেন না?
বলে পাশ দিয়ে দেওয়া
দিদা শুনেন, আপনার এখন কি দরকার আমাকে বলুন। বাজার টাজার আছে বাড়িতে?
কিছু নেই, আমার কিছু নাই।
বৌমার সাথে একটু মিলেমিশে থাকে না। ও উনি আলাদা কাস্টের হয়েছে, কি হয়েছে শুনেন, আদিবাসীরাও তো মানুষ,
না, আমি কার আমি কারোর সাথে আলাদা নাই। আদিবাসী আছে আছে বেটা বিয়ে করছে, সংসার করে খাইবে।
আদিবাসীরাও তো মানুষ। এটা আপনার যেহেতু আপনার ছেলে মেনে নিয়েছে, আপনার মানতে সমস্যা কি?
আমার শোনো একটি না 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 ছেলে মানে নিচ্ছে, আমি কষলে বউ ছাড়িয়ে দে, ও আলাদা করে খাইবে, আমি মানিয়ে নেবো না। দাও নাইটে মারিয়ে দাও, নাইটে ছিঁড়ে দিয়েছে, দাও এই দাও, হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ মারিয়া নাইটে ছিঁড়ে দিয়েছে।
কে ছিড়ছে ছেলে? মানে মারতে গিয়ে? ছেলে কোথায়? ছেলে কোথায়?
যাই না কোনে গেছে, আমি কবে পারবো না, কবে
আপনার স্বামী কোথায়?
যাই না কোথায় গেছে।
পারবো না, আমি
ওকে কয়েকটা দিতে হতো গাঁঠার মধ্যে পায়ে। ছেলে কোথায় আপনার?
আমি কবে পারবো না, আমার কয়া থরে যাবে, কখন থাকে না থাকে তাও আমি কবে পারবো না।
বাড়িতে কখন থাকে? বাকি ছেলেগুলো কিছু বলে না? অন্য ছেলেগুলো ওরা সব আলাদা আলাদা।
ওরা সব বাইরে আছে, সব আলাদা বাইরে আছে, কেউ নেই এখানে।
ইনার চারটা ছেলে, তাই তো? চারটা ছেলে, তিনটা ছেলে আলাদা আলাদা বাড়ি আছে, আর একটা ছেলে আছে এই বাড়িতেই থাকে, এই যে বৌমা। আর একটা ছেলে, ছোট ছেলে যেটা, ও একটা আদিবাসী মেয়েকে বিয়ে করেছে, এই দিদিকে, এই দিদিকে বিয়ে করছে, দিদি হচ্ছে আদিবাসী। তো এই আদিবাসী যে উনি হয়েছে ওটা মেনে নিতে ঠাকুমার একটু কষ্ট হচ্ছে, যেহেতু উনি বাঙালি।
আগে তো
প্রথমে মেনে নিয়েছিল, আচ্ছা প্রথমে
হ্যাঁ খুব ভালোবাসতো, শুধু আমার নামে কি বলে পাড়ায় বলেছে।
ব্যবহার ব্যবহারের জন্য তো মানি নেই, ব্যবহার মানিয়ে নিচ্ছি, ব্যবহারের জন্য মানি নেই।
প্রথমে মেনে নিয়েছিলেন, যাই হোক ওনার ব্যবহার ভালো বলে প্রথমে মেনে
আমি একজন নির্মাণ মরা
কোন কোন ব্যাপারটা আমার
নিয়েছিল, তারপরে এখন
দাও
খারাপ হয়েছে?
ওনার, দাঁড়ান একটু, আমি তো কথা বলছি,
আমি না খেয়ে আমি থাকবো কেন
সরে হানথানে আমার মুসাতে সরে
একটু দাঁড়ান,
সরবো তো?
সরে হানথানে
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, কথা বলছি। তো মেনে নিতে যেহেতু ওনার কষ্ট হচ্ছে, যাই হোক ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি মানতে পারছে না।
সরে হানথানে।
উনি উনি বাঙালি, বৌমা আদিবাসী বলে উনি মানতে পারছে না।
তোমার সহ্য করবে, তোমার মা সহ্য করবে, এই সমস্ত কেউ সহ্য করবে না।
না ঠিক আছে, আমি বুঝতে পারছি। তো ওনার একটু মেনে নিতে কষ্ট হচ্ছে, ছেলে ভালোবেসে একটা আদিবাসী মেয়েকে বিয়ে করেছে, সেটা উনি মানতে পারছে না।
ওরা করে খায়, আমার কত কথা ওরা করে খায়।
যাই হোক সেটাও ব্যাপার না, ইনি আলাদা আলাদা রান্না করে খায়। মেন ব্যাপারটা হলো যে ছেলে, ইনার ছেলে খারাপ, ওনার ছেলেই খারাপ, ছেলেই এসে মাকে মারে, নাইটি ছেড়ে দেয়, এই যে মেরে দাগ করে দিয়েছে, এই করে দিয়েছে, ছেলেই খারাপ।
এত বড় এত বড় অসুখ, একটা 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 টাহা একটা টাহার ওষুধ নাই, পাতি নাই, কিছু নাই, কিছু নাই।
যেহেতু ছেলে বাড়িতে নাই, বাড়িতে থাকলে আমি কিছু বলতাম, তো ছেলে বাড়িতে নাই। তো যাই হোক, আমি ইনি খেতে পায় না, তবু মানে ছেলে খেতে দেয় না, তো আমি আমার তরফ থেকে আপনাকে কিছু দিয়ে যাচ্ছি, এটা আপনি রাখুন, ঠিক আছে? এটা দিয়ে আপনার যতটা সম্ভব এখানে বাজার করবেন। হ্যাঁ, এই কিছু টাকা আমি আমার তরফ থেকে দিয়ে গেলাম। না
শরীর খারাপ, আবার থরথর করে খালি কাঁপতেছে।
আচ্ছা, আপনার আমার যা সামর্থ্য হলো আমি আপনাকে দিয়ে গেলাম। আপনার ছেলে থাকলে আমি কিছু একটা ব্যবস্থা করতাম, ছেলে যেহেতু নাই, আমি আবার আসবো আপনার কাছে, আপনার ছেলের ব্যবস্থা আমি করবো, ঠিক আছে? আর বৌমাকে মেনে নেবেন, ঠিক আছে? যেহেতু ছেলে করে ফেলেছে, মানবেন না?
না, আমি মানবো না। ছেলে নিয়েছে, ছেলে সংসার করুক, আমি কই না ছাড়িয়ে দে, আমি ছাড়িয়ে দে, আমি মানবো না, আমি মানবো না।
আচ্ছা ঠিক আছে, আমি সেটা আপনাকে আপনাকে আমি সেটা জোর করতে পারি না, সেটা আপনার ব্যাপার, ঠিক আছে? ভালো থাকবেন, হ্যাঁ, আসছি, হ্যাঁ।